মানে 1:50-এ আমি বাসায় আসি। এসে দেখলাম যে বাইরে তালা লাগাই দেওয়া। তো আমি ভাবছিলাম হয়তো আম্মু যেহেতু হয়তো বাইরে গেছে বা কোথায় গেছে, গেলে তালা লাগাই দিয়ে যায়। তো তালা লাগাই দেওয়া ছিল, যেহেতু আমার কাছে এক সেট চাবি থাকে, বাইরের গেটের আর এখানের একটা থাকে আমার কাছে। আমি খুলে ঢুকছি, তো সবই ঠিক ছিল। আমি ব্যাগ রাখছি আমার রুমে, রেখে আমি ফ্রেশ হওয়ার জন্য টয়লেটে আসছিলাম। এদিকে আসার সময় ওই রুমে দেখলাম যে নিচে কুড়াল পড়ে আছে, কুড়ালে বাঁশ দেখা যাচ্ছে। তো আমি ভাবলাম যে বাঁশ এখানে কে রাখছে। তো ওইদিকে যাওয়ার পরে দেখলাম যে আলমারিতে এরকম মানে কোপানোর চিহ্নগুলা ছিল। তো ওইগুলো দেখে তো আমি কিছুক্ষণ এটা করে আম্মু কই ভাবলাম, তো আম্মু খুঁজে খুঁজে পাইনি, ফোন দিচ্ছি অনেকবার, দুইটা নাম্বার আম্মু দুইটা বন্ধ ছিল। তারপরে আব্বুকে ফোন দিছি আমি, আব্বু ফোন দিয়ে আসতে বললাম। আব্বু তো অনেক তাড়াতাড়ি দ্রুত চলে আসছে। এবার আমাদের আত্মীয় মামা ছিল, খালু, এদের ফোন দিয়ে আমি আসতে বলছি। ওনারা এসে এই বাসা ওই বাসা উপরে সব জায়গায় খুঁজে যখন পাইনি, আমার কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি না, ভেতর মুখ বাঁধা, হাত পিছনে বেঁধে রাখছিল, মুখও বাঁধা ছিল, গলায় হালকা প্রেশার মতো ছিল। পরে এখান থেকে তো বের করে নিয়ে আমরা হসপিটালে গেছি। তারপর হসপিটালে যে আমাদের আশা ছিল যে উনি মারা যান নাই, আছেন, কিন্তু পরে ডাক্তার বলতেছে যে না, উনি নাই।
আপনি যখন
পূর্ণাঙ্গ তদন্ত না করে এইভাবে একটা ছেলেকে মিডিয়ার সামনে এনে তার মায়ের খুনি বলা, এই মিডিয়া ট্রায়ালের দায় কি র্যাব নেবে কিনা? কারণ এখানে আরেকটি সংস্থা তদন্ত করে দেখেছে যে পুলিশ তারা বের করেছে যে ভাড়াটিয়া, তাহলে আপনাদের তদন্তে তো আসে নাই। আপনারা তদন্ত পূর্ণাঙ্গ না করার আগে একটি মানুষকে খুনি দায় করিয়ে আপনারা মিডিয়ার সামনে ট্রায়াল দিলেন কেন?
আমি যেটা বলে
মাকে খুন করেছে তিনতলার ভাড়াটিয়া, কিন্তু বাংলাদেশের মানুষের কাছে র্যাব তুলে ধরেছে সে খুন করেছে। তার মনের অবস্থান থেকে একটু বোঝার চেষ্টা করুন। তার দিকে তাকিয়ে আমার চোখের পানি ধরে রাখতে পারিনি।